আপনাকে দেখায়, যেই পোশাকে আমরা আছি, যখন আমরা ঘুমাতে যাব এই পোশাক কি পরে ঘুমাবো? অবশ্যই খুলে ঘুমালাম। সকালে ফজর পড়তে যখন উঠব তখন আবার পোশাক পরব। তার মানে এই দোয়া পড়ার একটা সুযোগ হলো। ফজর পড়ে বাড়িতে আসলেন, নির্দিষ্ট সময় পর্যন্ত থাকলেন, তারপরে যে যে শ্রেণী পেশার আপনি অফিস আদালত মিল ফ্যাক্টরি মাঠ ঘাট কলকারখানা, যে যে শ্রেণী পেশার মানুষ আমরা সে সেখানে যাওয়ার আগে আগের পোশাকটা খুলে সেই পোশাকটা পরে আবার কর্মস্থলে যাচ্ছি। তার মানে আর একবার এই দোয়াটা পড়ার সুযোগ হলো। এরপর দেখুন দুপুরে গোসলের সময় আর একবার পোশাক খুলছেন, গোসলের পরে জহুরে যাবেন আবার পোশাক পরছেন, তার মানে দোয়াটা পড়ার আর একবার সুযোগ হলো। আপনাকে ক্ষেত্রগুলি শুধু বাতলিয়ে দিই, দেখেন আপনি বুঝেন কিনা। এইভাবে যতবার আপনি পোশাক চেঞ্জ করলেন পরলেন ততবার এই দোয়া পড়ার সুযোগ হলো। তার মানে নিয়মিতভাবে এই দোয়া পাঠকারী ব্যক্তি রাত পর্যন্ত পাপ নিয়ে পৌঁছে না, নিষ্পাপভাবে পৌঁছে। আপনাকে বলছিলাম মানুষের জীবনের সমস্ত পাপকে নস্যাৎকারী ধ্বংসকারী দশ নম্বর আমল। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার ছেলে বলছেন, আমার আব্বা অসুস্থ হলে অনেক জালিলুল কদর সাহাবী দেখতে আসলেন, তাদেরকে দেখে আমার আব্বু দেওয়ালের দিকে মুখ করে কাঁদতে লাগলেন, ফুপিয়ে ফুপিয়ে তিনি কাঁদছেন। আমি তাকে বললাম, আব্বু আপনি তো নবীজির সাথে থেকেছেন, অনেক কিছু জেনেছেন, শুনেছেন, দেখেছেন, আপনার তো আজকে হাসার কারণ, আজকে আপনি কাঁদছেন কেন? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বেটা আমার জীবনে তিনটা পর্যায় ছিল, তিনটা অধ্যায় ছিল। তার একটা ছিল আমার যৌবন জীবনকাল, আমি ছিলাম টকবগে যুবক, আমার ছিল দুর্দান্ত সাহস, আমার ছিল সীমাহীন শক্তি, আমি কাউকে পরোয়া করতাম না। আমার জীবনে অনেক প্রিয় কাজ ছিল, আমার জীবনে অনেকগুলি ভালো লাগার কাজ ছিল। এরকম যত কাজ, তার একটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। আমার জীবনের সবচেয়ে প্রিয় কাজ ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা। আমি যদি সেই সময় মারা যেতাম, নিশ্চিত আমি জাহান্নামে যেতাম। বেটা শোনো, আমি যদি ওই সময় মারা যেতাম, আমি নিশ্চিত জাহান্নামে যেতাম। আল্লাহ আমার প্রতি রহম করলেন, দয়া করলেন, আমার অন্তরকে ইসলামের জন্য প্রশস্ত করে দিলেন, বড় করে দিলেন। আমি ভুল বুঝতে পারলাম, ছুটে গেলাম নবীজির কাছে। আল্লাহর নবী বসা, আমি বললাম, আল্লাহর নবী আপনি আপনার হাত আমার দিকে বাড়িয়ে দিন, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলিম হব।
আল্লাহর নবী আমার প্রস্তাব শুনে তার ডান হাত আমার দিকে বাড়িয়ে ধরলেন, আর আমি তখন আমার হাতটা গুটিয়ে নিলাম, সংকুচিত করে নিলাম, আমি হাতটা বাড়ালাম না। আল্লাহর নবী বললেন, কি ব্যাপার আমর, একটু আগেই তুমি বলেছিলে আমি হাত বাড়ালে তুমি আমার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করবে, আই তাই জন্য আমি হাত বাড়ালাম আর তুমি হাতটা গুটিয়ে নিলে, বলো তার কারণ কি? তখন আমর বলছেন, আল্লাহর নবী, আমি এখনো অমুসলিম, আমি এখনো কাফের, আমি এখনো বেঈমান, আপনার সামনে বসা, আমি এখনো কালেমা পড়িনি, আমি এখনো মুসলিম হইনি। মুসলিম হওয়ার আগে, কালেমা পড়ার আগে আপনার সাথে একটা চুক্তি করতে চাই, শর্ত করতে চাই। বলুন তো, আমি যদি আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করি কালেমা পড়ে, তাহলে আমার আগের জীবনের পাপগুলির কি হবে? আল্লাহর নবী আপনি বলুন, এখন যদি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে আমি মুসলিম হই, তাহলে আমার আগের জীবনের পাপগুলির কি হবে? তখন আল্লাহর নবী বলছেন, আমর, তুমি কি জানো না, যখন একটা মানুষ ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণ করার আগে তার জীবনে যত পাপ ছিল, ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তার সমস্ত পাপকে ক্ষমা করে দেন। এজন্য আজকের মাহফিল থেকে সারা দেশের বিদেশের অমুসলিম দিন ভাই বোনদের বিনয়ের সাথে অনুরোধ করি, ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকতে পারবেন। ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকতে পারবেন। ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকতে পারবেন। ইসলাম গ্রহণ মানুষের অতীত জীবনের সমস্ত পাপকে ঠেকায়, সমস্ত পাপকে ধ্বংস করে দেয়। আমর, তুমি কি জানো না, যখন একজন মানুষ হজ করে, তার হজ যদি কবুল হয়, হজ করার আগে জীবনের যত পাপ ছিল, হজ করার কারণে আল্লাহ পাপগুলিকে ক্ষমা করে দেন। আমর, তুমি কি জানো না, যখন একজন মানুষ হিজরত করে, হিজরত করার আগে তার জীবনে যত পাপ ছিল, হিজরত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত পাপকে ক্ষমা করে দেন। বোঝাচ্ছিলাম দশ নম্বর আমল ইসলাম গ্রহণ করা, এগারো আপনার হিজরত করা, বারো হজ করা। এখন আপনাকে বলছিলাম তেরো নম্বর আমল, একটা গুরুত্বপূর্ণ মাস যেটা মুসলিমদেরকে আল্লাহ দিয়েছেন করুণা স্বরূপ, দয়া স্বরূপ, রহমত স্বরূপ, সে মাসটা হলো রামাজান মাস। এই রামাজান মাসে তিনটি ইবাদত আছে, তিনটি আমল আছে, যেই তিনটি আমলের প্রত্যেকটিরই প্রতিদান জীবনের সব গুনাহ ক্ষমা হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রামাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি।
যে ব্যক্তি ইমানের সাথে কিছু পাবার ভরসায়, যে ব্যক্তি ইমানের সাথে কিছু পাওয়ার আশা করে রামাজান মাসের সিয়াম রোজা রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই ব্যক্তির অতীত জীবনের সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বা যারা রামাজান মাসে কিয়ামুল লাইল, রাতের সালাত অর্থাৎ তারাবি যারা আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই তারাবি আদায়কারীর অতীত জীবনের সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। একই মাস আর একটা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে কিছু পাবার প্রত্যাশায় লাইলাতুল কদরে আমল করে, ইবাদত করে, আল্লাহ ওই ব্যক্তির অতীত জীবনের সমস্ত পাপকে ক্ষমা করে দেন। আপনার আমার জীবনে বহু রমাজান এসেছে, হেলায় কাটিয়ে দিয়েছি, অবহেলায় শেষ করে ফেলেছি। আপনি প্রতি বছরই বলেন এবার রমজানে যা হয়েছে হয়েছে, আগামী বছর যদি বেঁচে থাকি একটা সিয়াম নষ্ট করব না, আগামী বছর যদি বেঁচে থাকি একদিনও তারাবির সালাত আমি কাজা করব না। কিন্তু এবছরও পারেননি। আপনাকে দেখে মনে হয় ওই বাইকালার কাহিনী, পকেট ভর্তি টাকা আছে, বাইকটা অ্যাপাচি বা পালসার, মাঝে মধ্যেই পেট্রোল পাম্প, আপনার ফুয়েলের কাঁটাটা বারবার আপনাকে সিগন্যাল দিচ্ছে সামনের পাম্পে তুমি পেট্রোল অকটেন ভরো। আপনি মনে করছেন পকেটে তো টাকা আছে, সামনের পাম্পেই ভরলেই হবে, এখানে তো চলে এসেছি, সামনের পাম্পে ভরলেই হবে। এইভাবে যেতে যেতে এমন জায়গাতে ফুয়েলহীন হলো আপনার বাইকটা, সামনে পিছনে যেই দিকে যান পাঁচ কিলোর আগে আর কোনো পাম্প নেই। এই বাইক আলার যেমন দুঃখের সীমা নেই, পকেট ভর্তি টাকা টাকা সত্ত্বেও আপনার যেন জীবনের কোনো গতি নেই প্রতি বছর রামাজান আসার পরেও।